7 বছরের একটা মেয়েকে নিয়ে সংসারটা ভাঙতে বাধ্য হলাম। আসলে নিজের সাথে নিজেই লড়াই করতে করতে হেরে গেছি আমি। জীবন যুদ্ধে এক পরাজিত সৈনিক আমি। অনেক চেষ্টা করেছি মানিয়ে নিতে, কিন্তু পারলাম না। আজ আমাদের বিয়ের 10 বছর 6 মাস শেষ হলো। এই 6 মাস ধরে আমরা আলাদা আছি। শুনলাম সে আবার বিয়েও করেছে। নতুন বউ আমার থেকেও বেশি সুন্দর, যে লেখাপড়া, কাজ সব দিক থেকেই সে অনেক বেশি এগিয়ে আছে। দোয়া করি তারা ভালো থাকুক। সে কখনো আমার সাথে সুখী ছিল না। আজ ভীষণ মনে পড়ছে বিয়ের প্রথম দিকের দিনগুলোর কথা। কত সুন্দর একটা সাজানো গোছানো সংসার ছিল আমাদের। কি থেকে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। বিয়ের 3 বছর পর আমাদের কোল আলো করে আসলো লামিয়া। ওর বাবা খুব খুশি ছিল সেই দিন। আমি যদিও বাচ্চা নেওয়ার কথা একদমই ভাবছিলাম না, আরও দেরিতে মা হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির কথা প্লাস স্বামীর ইচ্ছাতেই মা হতে রাজি হই। কিন্তু অপারেশনের 7 দিন পরে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লাম। অতিরিক্ত ব্লিডিংয়ের কারণে আমার প্রায় আধমরার মতো অবস্থা হয়েছিল। 15 দিন ছিলাম আইসিইউতে। ডাক্তার তো বাচ্চার আশা ছেড়েই দিয়েছিল। হয়তো আমার মেয়েটার দিকে তাকিয়ে আল্লাহ মেহরবানি করে আমাকে আবার বাঁচিয়ে দিয়েছেন। সুস্থ হওয়ার পর মায়ের কাছ থেকে জানতে পারলাম লামিয়ার আব্বু আমার জন্য অনেক কান্নাকাটি করেছে, আমার জন্য অনেক দোয়াও করেছে। আমার সুস্থ হতে প্রায় 1 বছর সময় লেগেছিল। আমি মা হয়ে মেয়েকে বুকে দুধ খাওয়ানোর মতো দূরে থাক, একটু কোলেও নিতে পারিনি। আমার মা বোন দিন রাত এক করে দিয়ে আমার সেবা যত্ন করে আমাকে সুস্থ করে তুলেছে। সিজারের সময় আমার পেটে অস্ত্র থাকায় আমার জ্বরের খুব বাজে অবস্থা হয়েছিল। তাই আমাকে বাঁচানোর জন্য ডাক্তার লামিয়ার আব্বুর সাথে পরামর্শ করে আমার জরায়ুটা কেটে বাদ দিয়ে দেয়। এই কথাটা আমার শ্বশুর শাশুড়ি জানার পর থেকেই বারবার আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করার জন্য বোঝানোর চেষ্টা করে। আর এখান থেকে শুরু হয় আমাদের সংসারের ভাঙন। আমি সুস্থ হওয়ার পর মোটামুটি ভালোই কাটছিল আমাদের দিনকাল। হঠাৎ করে আমাদের মধ্যে অনেক বেশি ঝগড়া হলো। এক পর্যায়ে রাগারাগি করে আমি বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসার পরে আমি যা জানতে পারলাম তা শুনে আমি অনেকটাই অবাক হয়েছিলাম। কারণ আমি জানতে পারলাম আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। তার আগেও নাকি আরেকটা বিয়ে ছিল। আর এই কথাগুলো আমার থেকে লুকিয়ে আমাকে তার সাথে বিয়ে দেওয়া হয়েছিল। এরপর লামিয়ার আব্বু এসে আমার বাবার কাছে ক্ষমা চেয়ে তারপর আমাকে আবার তাদের বাসায় নিয়ে গেল। এভাবে চলতে থাকলো, কিন্তু আগের মতো যেন আমাদের সংসারে আর কোনো শান্তি খুঁজে পাচ্ছিলাম না। ঝগড়া রাগারাগি যেন লেগেই থাকতো, হুটহাট করেই ঝগড়া লেগে যেত। আমাকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হতো। সামান্য একটু ভুল হলেই যেন রাগারাগি থেকে মারামারির পর্যায়ে চলে যেত। এভাবে চলতে চলতে মেয়েটাও যেন দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছিল। ওর আব্বুর এরকম আচরণে ও একদম ভয় পাইতো। সবসময় বলতো, মা চলো আমরা নানুর বাসায় চলে যাই, বাবা অনেক পচা হয়ে গিয়েছে, আগের মতো আমাদেরকে আর ভালোবাসে না। লাস্টের 3 বছর আমাদের সম্পর্কটা এত বেশি বিষাক্ত হয়ে উঠেছিল যে আমি মরে যাই কি বেঁচে যাই তাতে তার কিছু আসতো না যেত না। সে সবসময় আমার দোষ খুঁজতো, কখন আমার সাথে ঝগড়া করবে, কি নিয়ে ঝগড়া করবে এটাই।
আর এই কথাগুলো যদি আমি শ্বশুরবাড়ি কাউকে বলতাম তাহলে উল্টো তারা আমাকেই কথা শোনাতো। আমারই নাকি সব দোষ, আমি নাকি পারি না সংসার সামলে রাখতে। আমি আমার স্বামীকে কেন দ্বিতীয় বিয়ে দিচ্ছি না, তার আর একটা সন্তানের প্রয়োজন আছে। যেহেতু আমি আর কোনোদিনও মা হতে পারবো না, তাই তারা বারবার চাচ্ছিল যাতে আমি তাদের জীবন থেকে সরে যাই। আর যেহেতু আমার স্বামী এটাই চাচ্ছিল, তাই আমিও মেয়েকে নিয়ে চলে আসলাম বাবার বাড়িতে। সে একবার আমাকে রাখার চেষ্টা করেনি। কোনো ঝামেলা ছাড়াই শান্তিপূর্ণভাবেই আমাদের ডিভোর্সটা হয়েছিল। যদিও কথা ছিল মেয়ের ভরণ পোষণের দায়িত্ব সে নেবে, কিন্তু এক মাসের খোরপোশ দেওয়ার পর থেকেই আর মেয়ের খোঁজখবর নেওয়াটাও বন্ধ করে দিয়েছে। আসলে পুরুষ মানুষ এমনই, নতুন কাউকে পেলে 10 বছরের পুরনো সংসারও ভেঙে ফেলে চলে আসতে পারে। তাদের জীবনে আসলে পুরাতনদের কোনো দামই থাকে না। নতুন পুরুষ চাইলে তার বউকে যেমন রানী করে রাখতে পারে, তেমন চাইলে তার বউকে সে পায়ের জুতো করেও রাখতে পারে। সব পুরুষ তো একরকমের হয় না। কেউ তার স্ত্রীকে প্রচুর ভালোবেসে ভালোবাসা পায় না, আর কেউ কেউ হারায়।